সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত 42 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটি করব। তো এরকম অঙ্কগুলি বৃত্তি পরীক্ষায় চলে আসতে পারে। কি বলছে? এক সমস্ত 5 ভাগের 2 ও 5 ভাগের 4 মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার? তাহলে একত্রে যেহেতু বলছে, আমরা কি করবো? এটা যোগ করব। কি করব? যোগ একত্রে সমান এক সমস্ত 5 ভাগে 2 যোগ 5 ভাগে 4 মিটার ফিতা, মিটার ফিতা। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? সমস্ত ভাঙতে হবে। যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে কি করতে হবে? 5-এর সাথে 1 গুণ করলে 5 একে 5, 5 দিকে 7। এটা যেভাবে সেভাবে বসাই দেবো, এটা কোনো কাজ নেই। তাহলে আমরা কি করবো? লসাগু করবো। লসাগু হচ্ছে যেহেতু হর দুটোটাই 5, তাহলে লসাগু হবে 5। তো 5 দিয়ে 5কে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে 7কে গুণ করি 7 একে 7। আবার 5 দিয়ে 5কে ভাগ করলে ভাগফল 1, যদি 1 দিয়ে 4কে গুণ করি 4 একে 4, এটা দিতে হবে না। তাহলে 5 7 4 11। তো যেহেতু 5 ভাগের 11 আসছে, তাহলে এটাকে আমরা কি করব? ভাগ করব। 5 দুগুণ 10, তাহলে 1, তাহলে কত হবে? 2 সমস্ত 5 ভাগে 1 মিটার ফিতা। এটা হলে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন 43 পৃষ্ঠার 6-এর 1 এবং 2 নম্বরগুলো করব। কি বলছে? 2 সমস্ত 3 ভাগের 1 যোগ 1 সমস্ত 6 ভাগের 1। তাহলে এটাকে প্রথমে কি করতে হবে? সমস্ত ভাঙতে, সমস্ত কি 2 দিয়ে 3 দিয়ে 6কে গুণ করতে হবে। 3 দুগুণ 6, 6-এর সাথে 1 যোগ করলে কত হয়? 7। আবার 6 দিয়ে 1কে গুণ করলে 6 একে 6, 6-এর সাথে 1 যোগ করলে কত হয়? 7। তাহলে আমরা কি করবো? 3 আর 6 লসাগু করবো। 3 আর 6 লসাগু কত হয়? 3 6, 3 একে 3, 3 দুগুণ 6। তো লসাগু হচ্ছে 3 গুণ 2 সমান 6। তাহলে আমরা কি করবো এখন? এই হর 3 এবং 6 লসাগু হচ্ছে 6, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুগুণ 6 2, 2 দিয়ে 7কে গুণ করে 7 দুগুণ 14। 6 দিয়ে 6 দিয়ে 6 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে 7কে গুণ করলে 7 একে 7, 6 14 সাথে কত? 21, 3 7 21। তাহলে আমরা কি করবো এখন? 6 দিয়ে 21কে ভাগ করবো। 6 দিয়ে 318, 318, 18 এখান থেকে যেহেতু 1 থেকে 8 যায়, এখান থেকে 11 থেকে 8 গেলে 3, তাহলে 3 সমস্ত 6 ভাগে 3, এটা হবে আনসার, ঠিক আছে? তাহলে আমরা এই অঙ্কটি করার চেষ্টা করি। এটা হচ্ছে 3 সমস্ত 3 ভাগের 2 বিয়োগ 1 সমস্ত 12 ভাগের 5, এটা যোগ ছিল, এটা বিয়োগ করতে হবে। তাহলে আগে আমাকে হরটা লিখতে হবে, তারপর এটার সাথে এটা গুণ করতে হবে। 3 তিরিকে 9, 9-এর সাথে 2 যোগ করলে কত হয়? 11। 12টা যেরকম সেম লিখবো, 12 একে 12, 12 পাঁচে কত? 17। আবার 3 আর 12 লসাগু কত? আমরা একটু দেখব, 3 12, 3 একে 3, 3 4 12, 3 গুণ 4 সমান 12। 3 আর 5-এর লসাগু কত পেয়েছি আমরা? 12, ঠিক আছে? তাহলে এই লসাগুটা এখানে বসাই দেবো। তারপর 3 দিয়ে 12 ভাগ করলে 3 4 12 4, আর 4 দিয়ে আমরা কি করব? এই 3 4 12 4, 4 দিয়ে আমরা 11কে গুণ করব। 12 দিয়ে 12 ভাগ করলে 1, 1 দিয়ে আমরা 17কে গুণ করব। 12 4 11 44, 17 একে 17, 12। আমরা এখন 44 থেকে 17 বিয়োগ করব। এখান থেকে 14, 14 থেকে 7 গেলে 7, 3, 3 থেকে 1 গেলে 2, তাহলে 27। তাহলে এটা কাটাকাটি যাবে, 3 4 12, 3 9 27, আর 4 ভাগে 9, 4 ভাগে 9, 4 ভাগে 9কে আমরা 4 দিয়ে যদি 9কে 4 দিয়ে যদি 9কে ভাগ করি, 4 দুগুণ 8, 1, 2 সমস্ত 4 ভাগে 1। এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো।